কথা বলতে ভুলে গেছি, সেটা বলে দিই। প্রথমেই আমি ক্ষমা প্রার্থী এটা বলা না বলার জন্য। প্রথমে আমি ক্ষুদিরাম পাঠাগার কর্ণধার মহাশয়দের আমি আমার অন্তরের শ্রদ্ধা জানাই এবং সঞ্জয় কালচারাল ইউনিটের সঞ্জয় দাদাকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে এত বড় প্ল্যাটফর্মে আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি দ্বিতীয় একটি সঙ্গীত পরিবেশন করছি, সেটি কথা ও সুর জটিলেশ্বর মুখোপাধ্যায়। হ্যালো।
বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বোঝে না সে রীতি নীতি, বোঝে না সে রীতি নীতি, চেনে না তো বাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। রাধা মানে ভালোবাসা, রাধা মানে প্রাণ, রাধা মানে ভালোবাসা, রাধা মানে প্রাণ। এ কথায় বাঁশি জানে তাই অভিমান, জানে না তো ননদিনীর কথায় আছে হাজার ধাঁধা, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা।
পৃথিবীতে ভালোবাসা ছাড়া কিছু আছে, এ কথাই আজও অজানা অবুঝ বাঁশির কাছে। পৃথিবীতে ভালোবাসা ছাড়া কিছু আছে, এ কথাই আজও অজানা অবুঝ বাঁশির কাছে। বিদ্বেষ হানাহানির সুর এ বাঁশিতে নেই, মন গড়া পথ বন্ধু এ বাঁশিতে নেই। এখন সুখের মিছিলে তাই শুধুই শুনি বাঁশির কাদান, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বোঝে না সে রীতি নীতি, বোঝে না সে রীতি নীতি, চেনে না তো।